ও এখানে মেডিকেট করতেছে, দাঁড়াও। এন্ড একটা যদি টুকি, ও রে ভাই দিতেছে, এ এ ওয়েট ওয়েট ভাই মারিও না একটা, ও ভাই। আসসালামু আলাইকুম guys, it's me Ahad and welcome to my channel. Video title and thumbnail দেখে তো অলরেডি বুঝে গেছে আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা ঐতিহাসিক সেই ঠুয়া মারার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। ভাই রে ভাই, এই ভিডিওটা অনেক ওপি ছিল আমার কাছে, আর এই চ্যালেঞ্জটা কিন্তু হার্ড ছিল অবশ্যই লোন অলফে। আর এনিমি তো ভাই চান্দু এমন ভয় খেয়েছে ভাই রে ভাই, আমি কি বলবো বিশ্বাসই করতে পারবা না তোমরা। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাই। আজকে আমাদের কপালে দুঃখ আছে, কারণ আজকে আমরা শুধুমাত্র হাত দিয়ে ঘুষিয়ে এনিমিকে মারার চ্যালেঞ্জ করতে চলেছি। ভাই মানে বিশ্বাস করতে পারছো তোমরা, তার কাছে শর্টগান থাকবে, মানে যে কোনো গান থাকবে, এমপি ফোরটি থাকবে, এম টেন ফোরটিন থাকবে, বাইরে ভাই যেই আর ইউএমপি নিয়ে এসেছে, তো আমাদেরকে ফেলে দেবো। আমরা দেখতে পাচ্ছ গাইজ আমরা ফেলে দিয়েছি, আর সে কিন্তু ইউএমপি চালাবে, মানে ইউএমপি বুঝতে পারছো, ও ভাই সে মানে ভালো খেলবে। তো এখানে একটা চাল, আরে দূর ভাই, মানে আমি ড্যামেজ খেয়ে নিয়েছি, সমস্যা নাই। সে কি আসবে? এ চান্দু আসবা না, দাঁড়াও, আমি ড্যামেজ খেয়েছি অ্যান্ড রাশ করে দেবো। এ ল্যাগ করতেছে কেন ফোন? সমস্যা নাই, তুমি ওদিকে যাবা। ফের আরেকটা গ্লোয়াল এইখানে চান্দু মারতেছে, মানে ওয়ান ট্যাপ দিবে, মানে হেডশট মারার চেষ্টা করছে সে। আর সে কিন্তু মোমেন্ট স্পিড দেখে ভালো প্লেয়ার মনে হচ্ছে, তো সমস্যা নাই, এই দিক দিয়ে যাবো অ্যান্ড তুমি এখানে থাকবা, ঘাস সাজবো অ্যান্ড ঠুয়া ধরো ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অ্যান্ড ওখানে ভাই দাঁড়িয়ে থাকো, অ্যান্ড আরে ভাই দাঁড়িয়ে থাকো, অ্যান্ড টকুই, ও ভাই সাব, ও টেকলা ব্রাদার মেরে দিয়েছি। মানে বিশ্বাস করো ভাই, সে হেডশট মারবে ইউএমপি দিয়ে, মানে যেই রকম করে মুভমেন্ট স্পিড দেখাচ্ছে, আমি তো ভয় খেয়ে গিয়েছিলাম। আর এইটা কোনো রকমে পেরে নিয়েছি, সমস্যা নাই। এর পরেরটা যদি পেরে নিই তাহলে বুঝতে পারবো যে আমরা বুইয়াটা পারবো মানে নিতে। তো দেখা যাক আমরা পারি কিনা। চান্দু চলে এসেছে, তো এই দিক দিয়ে নামবা অ্যান্ড ড্যামেজ খাবা। ও ভাই ড্যামেজ খেয়ে নিয়েছে। এখানে একটা গ্লোয়াল, ভাই সে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছে, সমস্যা নাই, তুমি এই দিক দিয়ে মারতে থাকো। আরে চান্দু এখানে দূর ভাই পালিয়ে যাচ্ছ কেন? আবার ওইভাবে মারবো না। এ Chandu Chandu wait wait, and টুকি একটা খেয়ে নাও রে। দূর ভাই, এই দিক দিয়ে আসবা, সমস্যা নাই। তুমি কোন দিক দিয়ে যাবা? আরে ঘুরছে, সমস্যা নাই। কি চান্দু একটা মেডিকেট করতে দাও প্লিজ, একটা মেডিকেট করতে দাও। হ্যাঁ তুমি ওইখানে দাঁড়িয়ে থাকো, চান্দু মেডিকেট করতেছে। ও বুকের পাটটা দেখছো নি? দাঁড়াও তোমাকে এটা কানা বানিয়ে দেবো। অ্যান্ড ও কানা কানা হয়ে গেছে গাইজ, আমার কিন্তু হেলথ ফুল হয়ে গেছে, সে কিন্তু রাশ করে দিয়েছে। তো আমি এইখানে থাকবো না, ঘুরে গিয়ে এ ও রে চান্দু আবারও ঘুরবো, দাঁড়াও না তুমি, এ ওইখানে থাকো প্লিজ। আরে দাঁড় ভাই, মানে যেইটার চিন্তা করছিলাম যে হেডশট মেরে দিবে, তো মানে হেডশট খেয়ে নিলাম।
বুঝতে পারছো মানে এটা চ্যালেঞ্জ ভাই কঠিন হয়ে গেল। কি গান নিব? ডাবল এ ডাব্লিউ এম নিয়ে নিই, তার আগা দিকে যদি ঘুরি মানে সামন দিয়ে যদি ঘুরি তাহলে মারতে পারবে না সে। আর আমি দেখাচ্ছি কিভাবে ঘুরবো গাইজ, তোমরা রেডি থাকো আবারও ঠুয়া দেখার জন্য। মানে একটা ঠুয়া দিব যেভাবে হোক, এইবার কিন্তু ঠুয়া দিব গাইজ, রেডি থাকো। অ্যান্ড সামনে আছে সে, ও ভাই চালাচ্ছে, এ ডাব্লিউ এম ভালো চালাচ্ছে। অ্যান্ড ও ভাই রে ভাই লেগে গিয়েছে টুকি, মানে আমি বুঝিনি ভাই, মানে আমি চালিয়েছি লেগে গিয়েছে ভাই, লেগে গেছে। অ্যান্ড আরও একটা রাউন্ড কিন্তু আমরা আরও একটা রাউন্ড নিতে পারলে তিন রাউন্ড চলে যাব, তারপর ওই দুই রাউন্ড তখন এমনি এমনি নিয়ে নিতে পারবো, সমস্যা নাই। চান্দু টেকলাব আসরে চান্দু তোমাকে দেখাচ্ছি মজা, শুধুমাত্র হাত দিয়ে খেলে ফেল। আরে ভাই সাপ লাগেনি ভালো জেনে লেগে যেত, সমস্যা নাই। তুমি ওপরে থাকবা, তুমি ভাই মোমেন্ট স্পিড কিন্তু ভালো দেখাচ্ছে, সমস্যা নাই। এদিক দিয়ে আসবা চান্দু, এই যে এই যে এইখানে দাঁড়িয়ে আছি। ও ভাই আমি ফ্ল্যাশব্যাকটা চালাবো আর চলে এসেছে, এইদিকে দাঁড়িয়ে থাকো। অ্যান্ড ও টুকি দিয়ে দিয়েছে, আরে দূর ভাই দাঁড়াও দাঁড়াও, এইখানে দাঁড়িয়ে একটা মেডিকেট করে নিব। কি রে ভাই, এ ভাই তুমি তো অনেক অত্যাচার করছো আমার উপরে, দাঁড়াও। অ্যান্ড এখানে ও আর একটু, আর এক সেকেন্ড আগে যদি ফেলতাম না গুলোয়াল আমি মরে যেতাম। চান্দু চান্দু বেশি করিও না চান্দু, মরে যাও। আসো এইখানে একটা মেডিকেটগুলা করে নিই, এই দিক দিয়ে আসবা। ও ভাই বুঝে নিয়েছি আসবে সে, এইখানে দাঁড়িয়ে থাকবা, আবারও ঘুরাবো, এদিক দিয়ে তুমি আসবা, এই দিক দিয়ে একটা টুকি যদি, এ একটা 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 টুকি খাও ভাই, ড্যামেজ কিন্তু অনেক খেয়েছে, তাকে যদি আর একটা মারি। ও এই দিক দিয়ে ভাই দেখতে পাচ্ছ কিভাবে ঘুরাচ্ছি তাকে, এ চান্দু কিন্তু দৌড় দিয়েছে। ও ও ভাই দৌড় দিয়েছে কিভাবে, দাঁড়াও এইদিকে থাকবা, আরে আর এই দিক দিয়ে আবারও তুমি আসবা। চান্দু তুমি তো গিয়া রে, তোমাকে যদি একটা যদি মারতে পারি তুমি গিয়া, এ লাগে না, ও মরে গিয়েছে। যাক ভাই কোনো ব্যাপার না, আমাদের কিন্তু তিনটা রাউন্ড অলরেডি নিয়ে নিয়েছি, আর মাত্র দুইটা রাউন্ড। এ চান্দু কি গান নিবা? আমার উপরে এত নির্যাতন করিও না, ঠিক আছে? হালকাভাবে নির্যাতন করিও, সমস্যা নাই, মানে পাবলিক দেখতেছে আমার ভিডিওগুলা। আর এ মানে হ্যাঁ টেকলাভ চান্দু, অ্যান্ড মাথায় ঠুয়া খাবা নাকি? ঠুয়া খাবা? ঠুয়ার আগে তো তুমি, ও ভাই রে ভাই শর্ট গান নিয়ে নিয়েছে। ধরো বেটা সমস্যা নাই, আমি শর্ট গানের কাছে এ এ ওয়েট, ও ভাই হেডশট লাগেনি ভালো জেনে, সমস্যা নাই। এখানে ঘাস সাজবো, আর আমি কিন্তু গান ফেলে দিয়েছি গাইজ। অ্যান্ড এখানে একটা গ্লুয়াল ভাই, এ এ ওয়েট ভাই রে ভাই, সে কিন্তু দূরে দূরে থাকছে, সে বুঝে নিয়েছে ফ্ল্যাশব্যাকটা অ্যান্ড ড্যামেজ খাওয়া খাইনি, সেদিক দিয়ে ঘুরে আসবে গাইজ। এই যে দেখো চলে এসেছে। তো চান্দু যদি না, ও ভাই বেঁচে গিয়েছি, এই দিক দিয়ে আসবা। আর একটা টুকি যদি লেগে যায় আবারও ভুল বশত, এ ভাই একটা করে মারছে আবার চলে যাচ্ছে। চান্দু কিন্তু একটু চালাক আছে গাইজ, সমস্যা নাই, একটা মেডিকেট যদি করতে পারি বাস। আ বাসো কানা বানিয়ে দেবো রে, এদিকে আসো। সে কিন্তু ড্যামেজ খেয়েছিল গাইজ, সে ও এখানে মেডিকেট করতেছে, দাঁড়াও। অ্যান্ড একটা যদি টুকি, ও রে ভাই, মানে এই টুকিগুলা মানে আমি যদি মারি, ও মানে কলিজা আত্মা শান্তি হয়ে যাচ্ছে এই টুকিগুলা দেখে, বুঝলা গাইজ? মানে একটা হেডশট যদি লেগে যায় মাথার ওপরে, মানে কলিজা ঠান্ডা করে দিচ্ছে ভাই। চান্দু কিন্তু অনেক অত্যাচার হয়েছে, মানে কি বলবো এ চান্দু টেকলাভ, আমি যাব কি? আসো তুমি। সে ভয়ে আসবে না নাকি রে? চান্দু আসো, আমি এটা রেডি করে রাখবো। টেকলাভ চান্দু, কিরে কিরে ভাই আসো না। এ ভাই আসবে না সে, সে কিন্তু ভয় খেয়ে গেছে, সমস্যা নাই। আমরা এই দিক দিয়ে, ও ওইখানে আছে চান্দু, তুমি এইখানে একটা ফ্ল্যাশ ব্যাক, ও ভাই লেগে গেছে। আর একটা, এ চান্দু, এ এ ওয়েট, আর একটা রাউন্ড গাইজ, রেডি থাকো তোমরা সবাই, আমরা বুইয়াটা নিতে মানে নিতে চলেছি। দাঁড়াও, এইটা এখন মানে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার ভাই দাঁড়িয়ে আছে, আমাকে মারতেছে। এ ওয়েট চান্দু, এ আমার কিন্তু ঘাস কিন্তু ভটে যাবে, দাঁড়াও আমি কিন্তু বিপদে পড়তে চলেছি গাইজ। এই দিক দিয়ে যাবো, আবার ওই দিক দিয়ে এ মেরে দিয়েছে। আরে ভাই আর একটা রাউন্ড প্লিজ ভাই, এইরকম করিও না, দাঁড়াও আমাকে মেডিকেট করতে দাও। ও ভাই মানে সে ইমুট দিতেছে। এ এ ওয়েট ওয়েট ভাই মারিও না একটা। ও ভাই মানে বুইয়া পেয়ে নিয়েছি ভাই, সে বুঝতেই পারেনি যে এইভাবে মরবে। গাইজ মানে আমরা কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর কারা কারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্ট করবা। কয়টা কিল? পাঁচটা। ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবা, কমেন্ট করতে একদমই ভুলবা না তোমরা। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। ওকে, আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদেরকে সুস্থ থাকতে হবে। Tata, bye bye.